Shariatpur পৌরসভার গুরুত্বপূর্ণ খালগুলোর নাব্যতা ফেরাতে এবং পানি প্রবাহ স্বাভাবিক করতে পরিষ্কার খনন এবং উচ্ছেদ অভিযান পরিচালনা করছে পৌর কর্তৃপক্ষ ও জেলা প্রশাসন। রোববার সকাল এগারোটায় জেলার পালংখালের রাজগঞ্জ ব্রিজ এলাকা থেকে কার্যক্রমের উদ্বোধন করেন পৌরসভার প্রশাসক পিঙ্কি সাহা। দুইটি স্কেভেটর যন্ত্রের সাহায্যে প্রথমে দুই কিলোমিটার খালের ময়লা পরিষ্কার করে ডাম্পিং ইয়ার্ডে নেওয়া হবে। এরপরে খনন কাজ করে খালের নাব্যতা ফিরিয়ে আনা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। খনন কাজ করতে গিয়ে খালের সীমানায় কোনো অবৈধ স্থাপনা থাকলে তাও উচ্ছেদ করা হবে। এরপর জেলার আঙ্গারিয়া ও পুলিশ লাইন্স সংলগ্ন গুরুত্বপূর্ণ খাল দুটিও পরিষ্কার ও খনন করা হবে। সেই সঙ্গে যৌথভাবে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করবে জেলা প্রশাসন ও পৌর কর্তৃপক্ষ। উচ্ছেদ অভিযানে সহযোগিতার আশ্বাস দিয়েছে ব্যবসায়ী সমিতি।
আমাদের Shariatpur এর প্রাণ হিসেবে বিবেচিত এই রাজগঞ্জ খাল, এই খালকে আমাদের যে কোনো মূল্যে পুনরুদ্ধার করতে হবে। প্রয়োজন বোধে এখানে আমরা জনগণ সরকারের পাশাপাশি থেকে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করব।
চমৎকার একটি উদ্যোগ নিয়েছে, আমরা এই উদ্যোগকে স্বাগত জানাই। পাশাপাশি এই খাল খনন, এই পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য যে কোনো বিষয়ে সহযোগিতা করা দরকার। আমরা বণিক সমিতির পক্ষ থেকে এই এলাকার একজন পৌরসভার নাগরিক হিসাবে আমরা সর্বাত্মক সহযোগিতা করব।
স্থানীয়দের দাবির প্রেক্ষিতেই খালগুলো সচল করার উদ্যোগ নিয়েছে পৌরসভা। সব ধরনের বাধা উপেক্ষা করে এ কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানায় পৌর কর্তৃপক্ষ।
খনন প্রক্রিয়া শুরু হয়েছে। এটি আমাদের একদম কীর্তিনাশা নদীকে কানেক্ট করবে প্রায় দুই কিলোমিটার। এটা আমরা একই সাথে পুনঃসচল করা, খনন এবং এইটা সচল করতে গিয়ে আমাদের পথিমধ্যে যে প্রতিবন্ধকতাগুলো পড়বে সবগুলো প্রতিবন্ধকতা আমরা একই অপসারণও করব। এটা আমাদের পর্যায় ধারাবাহিকভাবে চলতে থাকবে। এই খালটির পরবর্তীতে আমরা অন্যান্য যে বড় খালগুলো আছে, যেমন আঙ্গারিয়া খাল এবং পুলিশ লাইনের সামনে দিয়ে যে খালটা আমাদের গেছে, সেই খালটি সহ সবগুলো খালই আমরা এভাবে খননের উদ্যোগ গ্রহণ করব।
Shariatpur থেকে সাইফুল ইসলাম আকাশের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।